আসসালামু আলাইকুম। আজকে আমি গ্রিক সাইপ্রাসের ড্রাইভিং ভিসা সম্পর্কে বিস্তারিত জানাবো। বর্তমানে গ্রিক সাইপ্রাসে দুই ধরনের ড্রাইভিং কাজের ভিসা রয়েছে। এই দুই ধরনের ভিসার যাবতীয় তথ্য নিয়েই থাকছে আজকের ভিডিওটি। প্রথমে রয়েছে হেভি ট্রাক ড্রাইভার। এই কাজের জন্য তিনজন লোক নেওয়া হবে। এই কাজের বেতন এক হাজার ছয়শো ইউরো, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় দুই লক্ষ ত্রিশ হাজার টাকা। এই কাজের ক্ষেত্রে বাসস্থান কোম্পানি বহন করবে। কাজের সময় সপ্তাহে ছয় দিন, প্রত্যেক দিন আট ঘন্টা করে। এরপর দ্বিতীয় যে কাজটি রয়েছে তা হলো ফর্কলিফট ড্রাইভার। এই কাজের জন্য তিনজন লোক নেওয়া হবে। এই কাজের বেতন হলো এক হাজার ছয়শো ইউরো। এই কাজের ক্ষেত্রেও বাসস্থান কোম্পানি বহন করবে। কাজের সময় সপ্তাহে ছয় দিন, প্রত্যেক দিন আট ঘন্টা করে। আপনারা যারা ড্রাইভিং ভিসায় সাইপ্রাস যেতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা শামীম আলামিন ওভারসিজ অফিসে গিয়েও সরাসরি কথা বলতে পারেন। নিয়মিত ভিসার আপডেট পেতে পাশেই থাকুন। আজকে এই পর্যন্ত, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।